Welcome dear students, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল বেঙ্গলি নলেজ একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি রিজনিংয়ের আরও একটা সুন্দর প্র্যাকটিস ক্লাস নিয়ে। যে ধরনের প্রশ্নপত্রগুলো তোমাদের বিভিন্ন পরীক্ষায় আসছে, এসেছে এবং আগামীতেও আসতে পারে, সেই ধরনের কিছু প্রশ্নপত্র নিয়ে তোমাদের আজকে প্র্যাকটিস ক্লাসটা। তো চলো ক্লাসটা শুরু করা যাক। তোমরা প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ 2:7 সমানুপাত 6: কী হবে? তোমাদের চারটে অপশান বলছে 40, 39, 52, 46। তাহলে 2-এর সাথে 7-এর কি করে সম্পর্ক আসছে তোমাকে প্রথমে বের করতে দিয়েছে। ঠিক তেমনটাই তোমার হচ্ছে 6-এর সাথে কি সম্পর্কটা আসবে। তাহলে একটু ভালো করে লক্ষ্য করো, 2 থেকে 7 আমরা কিভাবে আনতে পারি। আমরা আনতে পারি এই 2-এর সাথে যদি আমরা 2কে গুণ করি আমাদের আসবে কত 4, তার সাথে 3 যোগ করলে আমরা পাবো 7। এই প্রশ্নের লজিকটা এরকম আছে। তাহলে 6-এর সাথে কি হবে? তাহলে 6-এর সাথে 6কে যদি আমরা গুণ করে দিই আমাদের আসবে 36, তার সাথে যদি আমরা 3 যোগ করি আমাদের আসবে কত 39। তাহলে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান বি। লজিকটা বুঝতে পারলে? প্রত্যেকটা প্রশ্ন যে খুব ভালো ভালো আজকে নিয়ে এসেছি, আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগবে। তাই সবাইকেই বলবো ক্লাসটার প্রথম থেকে একদম শেষ অবধি থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর করার চেষ্টা করবে। আজকের 2 নম্বর প্রশ্নটা দেখতে পাচ্ছ নাম্বার সিরিজ থেকে দিয়েছে 4, 10, 22, 40, তারপর প্রশ্ন চিহ্ন দিয়েছে। প্রশ্ন চিহ্নের জায়গায় কি উত্তরটা হবে তোমাকে বের করতে দিয়েছে। অপশান এ বলেছে 64, অপশান বি 66, অপশান সি 68 দিয়েছে, অপশান ডি বলে দিয়েছে 70। তাহলে এই প্রশ্নটার সঠিক উত্তরটা তোমরা চটপট বলে দাও, তারপর আমি তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি যে এটা সঠিক উত্তরটা কি আসবে। সবার প্রথম লক্ষ্য করো, যদি আমাদের কোনো নাম্বার মানে 4 থেকে 10 কি করে আসছে যদি আমরা না বের করতে পারি, সেক্ষেত্রে আমরা এগুলোর গ্যাপ দেখব। আমরা এর গ্যাপ দেখতে থাকলে দেখবি অনেক সময় আমরা উত্তরটা পেয়ে যাব। তাহলে প্রথমত দেখব গ্যাপটা কত আছে। 4 থেকে দেখো 10-এর গ্যাপ আছে 6, 10 থেকে দেখো 22-এর গ্যাপ কত 12, 12-র গ্যাপের পর তাহলে 22 থেকে 40-এর গ্যাপ কত 18। দেখ বুঝতে পারছো? দেখো প্রত্যেকটাতেই দেখো +6 করে গ্যাপ বাড়ছে। তাহলে এর পরের গ্যাপটা কত হওয়ার কথা? তাহলে 18-র সাথে +6 করলে 24 হওয়ার কথা গ্যাপ। তাহলে 40-এর সাথে 24 যোগ করলে কত আসবে? 64 চলে আসবে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা আমরা কত পেয়ে গেলাম? অপশান এ পেয়ে গেলাম। বুঝতে পারলে? পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ অ্যালফাবেট সিরিজ নাম আমাদের লেটার সিরিজ থেকে দিয়েছে A E H C G F, comma প্রশ্নচিহ্ন, তারপর জি কে বি। তোমাদের চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে। তাহলে এই প্রশ্নটার সঠিক উত্তরটা কি হবে চলো একটু আমরা বের করে নিই। তাহলে এ থেকে দেখো সি আছে, তাহলে এ থেকে সি এর গ্যাপ কত? +2 এর গ্যাপ।
ই আছে, এখানে জি আছে, তাহলে এই গ্যাপটা কত? ই থেকে জি এই গ্যাপটা কত? +2 এর গ্যাপ আছে। এবার এই এইচ থেকে এফ এই গ্যাপটা কত আছে? -2 এর গ্যাপ আছে। তাহলে আমাদের সিরিজটা কি আসছে? +2 +2 -2। তাহলে সি থেকে যদি আমি +2 করি আমার ই দিয়ে স্টার্ট হবে। তাহলে এক্ষেত্রে আমাদের এই অপশানটা আর এই অপশানটা বাদ চলে গেল। এবার জি এর থেকে +2 করলে কি হবে? জি এর থেকে +2 করলে আসবে আই, ঠিক আছে। আর এফ থেকে -2 করলে কি হবে? আসবে ডি। তাহলে উত্তরটা আসলো E I D, option B হয়ে যাবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। বুঝতে পারলে? সেটের 4 নাম্বার প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ কি দিয়েছে, অ্যালফাবেট সিরিজের আমাদের লেটারের যে সিরিজটা থাকে সে শূন্যস্থান পূরণের, সেখান থেকে একটা প্রশ্ন। ডাব্লু শূন্যস্থান এক্স, আবার ডাব্লু শূন্যস্থান এক্স, আবার শূন্যস্থান দিয়ে এ এক্স শূন্যস্থান এ শূন্যস্থান ডাব্লু এ শূন্যস্থান। তোমাদের চারটে অপশান তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ। তাহলে এই প্রশ্নটার সঠিক উত্তরটা কী হবে চটপট তোমরা কমেন্টে উত্তরটা দিয়ে দাও। সবার প্রথমে দেখবে এই ধরনের প্রশ্ন সলভ করার সময় ক্লাসে আমরা কি শিখিয়েছি, যে টোটাল শূন্যস্থান সহ আমাদের লেটার কতগুলো আছে সেইগুলোকে তোমাকে সবার ফার্স্টে কাউন্ট করতে হবে। তাহলে এখানে টোটাল কতগুলো লেটার আছে শূন্যস্থান সহ? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা। তাহলে 15টা যদি শূন্যস্থান সহ আমার লেটার হয়ে থাকে, আমরা 15কে কীভাবে ভাঙতে পারি? 3টে করে ভাঙতে পারি অথবা 5টা করে ভাঙতে পারি। তাহলে তুমি তো বা তোমরা এখানে 3টে করে ভেঙে দেখো তো তোমাদের সিরিজটা মিলছে কিনা। যদি তোমাদের 3টে করে নিয়ে শূন্যস্থান মিলে যায় সিরিজটা, তাহলে তোমাদের 5টা করে নেওয়ার দরকার নেই। আর যদি তোমাদের 5টা করে নিয়ে মেলে তাহলে মানে 3টে না মেলে তাহলে তোমরা 5টা নিয়ে দেখবে। তাহলে 3টে নিয়ে যদি গ্যাপে আমরা দেখি তাহলে ডাব্লু এ এক্স বসিয়ে দাও। তাহলে ডাব্লু এ এক্স যদি বসিয়ে দেয়, দেখো ডাব্লু এ এক্স, তাহলে সবার আগে এই অপশান ডিটাকে এলিমিনেট করে দাও। ডাব্লু এ এক্স, তাহলে দেখো এই জায়গাটা ডাব্লু এ এক্স করতে গেলে তাহলে এখানটা তোমার একটা এক্স বসবে তিনটে পার্ট নিলে। তারপর এইখানটা যদি করতে যাই এখানে এক্স, এখানে ডাব্লু বসিয়ে দিলাম, দেখো মিলে গেল। আবার ডাব্লু এ এক্স, আবার দেখো ডাব্লু, তাহলে সিরিজটা আসছে কি করে পেলাম আমরা? W A X W A X, এইভাবে আমাদের সিরিজটা চলছে। তাহলে উত্তরটা কি হবে? Double A double W double X, তাহলে double A double W double X, তাহলে এইটা একমাত্র অপশান সিতে আছে। তাহলে তোমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে কিন্তু অপশান সি। বুঝতে পারলে এই প্রশ্নটা? তোমাদের জন্য একমাত্র ছাত্রছাত্রী ভাই বোনেদের কথা ভেবে পশ্চিমবঙ্গ পুলিশ অথবা কলকাতা পুলিশ বা সাব ইন্সপেক্টরের ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে, একদম কম খরচে ভর্তি চলছে। যদি তোমরা ভর্তি হতে চাও, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা শো করছে সেই নাম্বারটা একবার হোয়াটসঅ্যাপ করে নিও।
একদম বেসিক থেকে ধরে ধরে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় তোমাদের বুঝিয়ে দেওয়া হবে, যাতে তোমরা সহজেই পরীক্ষায় আসা প্রশ্নপত্রগুলো সহজে উত্তর করতে পারো। তাই একটা কথা বলবো, দেরি না করে যদি তোমরা প্রিপারেশানটাকে তোমাদের আরও উন্নত করতে চাও অবশ্যই ব্যাচে ভর্তি হতে পারো। স্ক্রিনে যে নাম্বারটা শো করছে তার জন্য একবার হোয়াটসঅ্যাপ করে নিও তোমরা। চলো পরবর্তী প্রশ্নটা আজকে দেখে নিই। পরবর্তী প্রশ্ন বলছে A B C D E O F ছয় বন্ধু পশ্চিম দিকে মুখ করে একটি সারিতে বসে আছে। ডি এ ও সি এর মাঝে, বি সি এর ডান দিকে কিন্তু এফ এর বাঁ দিকে আছে, ই ডান দিকের শেষে বসে নেই। প্রশ্ন বলেছে তাহলে বাঁ দিকের শেষে কে বসেছে? তোমাদের চারটে অপশান বলেছে, option A C, option B F, option C D, option D বলে দিয়েছে ই। এই প্রশ্নটা সলভ করতে গেলে আমরা আমাদের নর্থ ইস্ট সাউথ ওয়েস্টে যে ডায়াগ্রামটা প্রথমে এঁকে নিলাম। এবার আমাদের যেভাবে বলেছে আমরা ঠিক সেভাবে পরপর লিখব। চলো তাহলে ওয়েস্টের দিকে যদি আমার মুখ থাকে বলে, তাহলে এক্ষেত্রে ছয় বন্ধুর মুখ কোথায় আছে? পশ্চিম দিকে আছে। এবার দেখো ডি এ ও সি এর মাঝে আছে, ঠিক আছে। তাহলে আমি ধরলাম, আমি লেখাটা শুরু করছি কিভাবে, আমরা এখানটায় লিখছি ডি এর অবস্থান এ আর সি এর মাঝে, ঠিক আছে। এবার তারপর বলেছে বি সি এর ডান দিকে, তাহলে বি এর অবস্থান কোথায়? সি এর ডান দিক। তাহলে সি এর ডান হাত কোনটা? সি এর মুখ যদি এরকম থাকে তাহলে তার ডান দিকে ডি বসে আছে, তাহলে নিশ্চয়ই এই ওপরেরটা হবে সি আর নিচেরটা হবে এ। তাহলে আমরা মোটামুটি এটুকুনি ক্লিয়ার। যদি সি এর ডান দিকে বসে তাহলে এখানটায় বসবে বি। আবার বলেছে কিন্তু এফ এর বাঁ দিকে, তাহলে এই ব্যক্তিটার মুখ এরকম হলে তার বাঁ হাত এটা, তাহলে এখানটায় এফ কে বসিয়ে দিলাম, বুঝতে পারলে? এবার বলেছে ই ডান দিকে শেষে বসে নেই। এবার ডান দিকে শেষে তো আর কোনো গ্যাপ নেই, তাই না? সব কটাই তো ফিল আপ হয়ে গেছে, শুধু একটা ঘর পড়ে আছে, সেটা এই বাঁ দিকে যে ঘরটা পড়ে আছে। তাহলে বাঁ দিকে শেষে কে বসেছে? বাঁ দিকে শেষে ই বসেছে। তাহলে তোমাদের প্রশ্ন অনুযায়ী উত্তরটা হয়ে যাবে অপশান ডি। বুঝতে পারলে? পরবর্তী প্রশ্ন বলেছে সঠিক ভেনচিত্রটি অঙ্কন করো। কি কি বলেছে? পার্লামেন্ট, লোকসভা, পৌরসভা, এই তিনটি সম্পর্কে তোমাকে তৈরি করতে দিয়েছে। চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে, option A, option B, option C এবং অপশান ডি। তাহলে এই প্রশ্নটার সঠিক উত্তরটা কি হবে চলো একটু আমরা বের করার চেষ্টা করি। সবার ফার্স্টে দেখো, পার্লামেন্টের সাথে কি লোকসভার কোনো সম্পর্ক আছে? আগে এটা বিচার করো। আমরা যখন দেখো কিভাবে সম্পর্কিত, দেখো আমরা যখন সংবিধান পড়েছি আমরা কি জানি, আমাদের পার্লামেন্ট কি কি নিয়ে গঠিত? রাষ্ট্রপতি, লোকসভা, রাজ্যসভা। তাহলে পার্লামেন্টের ভেতরে অবশ্যই কিন্তু আমাদের লোকসভাটা আছে। তাহলে দেখতে পারলে আমরা সংবিধান পড়েছি কিন্তু আমাদের রিজনিং করতেও কাজে লাগছে। কিন্তু পৌরসভা একটা আলাদা সংস্থা, পৌরসভার সাথে কিন্তু আমাদের পার্লামেন্ট বা লোকসভার কোনো সম্পর্ক নেই। তাহলে আমরা বলতে পারবো এখানটায় আমরা এটা একটা আলাদা আঁকলাম, এটাকে আমরা দিয়ে দিলাম পৌরসভা। আশা করি তোমরা বুঝতে পারলে এটা। তাহলে এই প্রশ্নে তোমাদের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান সি। এর পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ 1996 সালের একই ক্যালেন্ডার নিচের কোন সালটির? তোমাদের চারটে অপশান বলেছে 2008, 2020, 2022, 2024। তাহলে এই প্রশ্নটা সঠিক উত্তরটা কি হবে চলো একটু আমরা সলভ করার চেষ্টা করি। তোমরা জানবে তোমাদের ক্লাসে যখন ক্যালেন্ডার চ্যাপ্টারটা করানো হয়েছে এই কনসেপ্টটা কিন্তু তোমাদের বুঝিয়ে দেওয়া হয়েছে। এটা একটা কিন্তু কনসেপচুয়াল প্রশ্ন, তাও তোমাদেরকে এই প্র্যাকটিস ক্লাসে এটা দেখিয়ে দিচ্ছি। সবার প্রথম মনে রাখবে এই সালটা আমাদের লিপ ইয়ার না নন লিপ ইয়ার। যদি এই সালটা আমার লিপ ইয়ার হয় আমি কি করব, টেস্ট করব। এই 96 এই লাস্ট পার্টটাকে আমরা 4 দিয়ে ভাগ করব। এই 4 দিয়ে ভাগ করলাম, 4 24-এ আমরা জানি 96 হয়, এর ভাগশেষ হচ্ছে 0, কেন মিলে যায়, কোনো ভাগশেষ থাকে না। তাহলে আমরা বলতে পারবো 1996 সালটি একটা লিপ ইয়ার সাল। যদি লিপ ইয়ার সাল হয়ে থাকে তার সাথে আমরা 28 যোগ করে দেবো। কত যোগ করব? 28 যোগ করব। যোগ করলে যে সালটা আমরা পাবো সেম ক্যালেন্ডার সেই সালটার হবে। তাহলে 1996-এর সাথে যদি আমরা 28 যোগ করি আমাদের আসবে 2024। তাহলে আমরা বলতে পারবো 1996 সালের সেম ক্যালেন্ডারটা আবার এই যে বছরটি চলছে 2024 সাল তার ক্যালেন্ডারের সাথে সমান। বুঝতে পারলে? পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ নিচে একটা ফিগার দিয়ে দিয়েছে, বলেছে এখানে মোট কয়টি বর্গক্ষেত্র আছে। কি মেনশন করেছে? কয়টি বর্গক্ষেত্র আছে। চারটে অপশান বলেছে, অপশান এ 16, অপশান বি 15, অপশান সি বলেছে 20, অপশান ডি বলে দিয়েছে 17। তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের WBP constable বলো, সাব ইন্সপেক্টর বা আপকামিং CHSL যে এক্সাম আসতে চলেছে বা RPF এ অবশ্যই কিন্তু বর্গক্ষেত্র চ্যাপ্টার পার্ট থেকেও কিন্তু প্রশ্ন দিতে পারে। তাহলে এই প্রশ্নটা সঠিক উত্তরটা কি হবে চলো একটু আমরা বের করার চেষ্টা করি। একদম বেসিক কনসেপ্ট দেখো, একটা বর্গক্ষেত্রের ভেতরে যদি এরকম ক্রস দাগ থাকে সেক্ষেত্রে আমরা বলতে পারবো এখানে আমাদের মোট 5টি বর্গক্ষেত্র আছে। ঠিক আছে, তাহলে এরকম বর্গক্ষেত্র আমার কতগুলো আছে? এখানে একটা, এই দুটো, তিনটে, চারটে। তাহলে তোমরা হয়তো হিসেব করে চট করে বলে দেবে স্যার তাহলে তো এখানে 20টি আমাদের বর্গক্ষেত্র আছে।
দিয়ে তোমরা তাড়াহুড়ো করে অপশান সি অ্যান্সার করে দেবে, কিন্তু না, এই প্রশ্নে কিন্তু অপশান সি উত্তর হবে না। কারণ কি দেখো, যখন আমরা এই দুটো বর্গক্ষেত্রকে নিয়ে কাজ করেছি তখন এই যে ঘরটা এটাকে আমরা দুবার যোগ করেছি, আবার এই দুটোকে নিয়ে যখন কাজ করেছি তখন আমরা এই ঘরটাকে নিয়ে কাজ করেছি আরেকবার, আবার যখন এই দুটো বর্গক্ষেত্রকে নিয়ে কাজ করেছি তখন আমাদের এই ঘরটাকে আমরা দুবার কাউন্ট করে নিয়েছি। তাহলে টোটাল পেলাম হিসাবে 20টা, তার থেকে -3 করে দাও, আসলো কত? 17। আমরা বলতে পারবো যে এখানে মোট 17টি বর্গক্ষেত্র আছে। অপশান ডি হবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন বলেছে ডিকশনারি অভিধান অনুসারে সাজিয়ে লেখো। তোমাদের চারটে ওয়ার্ড তোমরা দেখতে পাচ্ছ, নিচে চারটে অপশান বলেছে। যদি আমরা ডিকশনারি অনুযায়ী সাজিয়ে লিখি তাহলে কোন ওয়ার্ডটার পর কোন ওয়ার্ডটা আসবে আমাকে বের করতে দিয়েছে। তো চলো এই প্রশ্নটা আমরা সলভ করার চেষ্টা করি। তাহলে দেখো BOU BOU এই জায়গাটা কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডেই দেখো আবার কমন আছে, দেখতে পাচ্ছ BOU BOU দেখো প্রত্যেকটা ওয়ার্ডে কমন আছে। এবার দেখো এখানে ডি আছে, এবার তোমরা লক্ষ্য করো তার পরের লেটারটা কি আছে, ডি, এখানে আছে জি, এখানে এল, এখানে এন। তাহলে নিঃসন্দেহে এই ডিটা আমাদের অ্যালফাবেট সিরিজে সবার আগে আসবে, তাই তো? তারপর আসবে এই জিটা, তাহলে আমরা বলতে পারবো এটা আমাদের 1 নাম্বার আসবে, তারপর এটা 2 নাম্বার আসবে। বলতে পারবো এটা আমাদের 1 নাম্বার আসবে, এটা আমাদের 2 নাম্বার, কারণ এখানে ডি আগে তারপর জি আসে। এবার এল আগে আসে না এন আগে আসে? নিশ্চয়ই এল আগে আসে। তাহলে এটা হবে আমাদের 3 নাম্বার আর এটা পড়ে থাকলো আমাদের 4 নাম্বার। তাহলে আমাদের উত্তর আসবে 2, তারপর 1, তারপর 3, তারপর 4। তাহলে অপশান বি হয়ে যাবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। বুঝতে পারলে? পরবর্তী প্রশ্ন বলছে জিৎ ও সুজিত দুই ভাই। একটি ছবি দেখিয়ে সুজিত বলল এই ব্যক্তির বাবা হলো আমার ঠাকুরদার একমাত্র পুত্রের স্ত্রীর ভাই। ছবির ব্যক্তিটি সুজিতের কে হয়? তোমাদের চারটে অপশান দিয়েছে। অপশান এ বাবা, অপশান সি জেঠু, অপশান সি মামা, অপশান ডি মেসোমশাই। তাহলে আমাদের প্রশ্নে ঠিক যেমন যেমন বলেছে আমরা ঠিক তেমনভাবেই ডায়াগ্রামটা আঁকবো। তাহলে দেখবে এই ধরনের প্রশ্নগুলো খুব সহজেই তোমরা উত্তর করতে পারবে। তাহলে দেখো সুজিত যেহেতু বলছে তাই সুজিতকে আমরা ঠিক মিডিলে লিখে নেব সবার আগে, বুঝতে পারলে? তাহলে সুজিতকে লিখে নিলাম। এবার সুজিত কি বলছে, এই ব্যক্তির বাবা হলো আমার ঠাকুরদার, তাহলে এটা সুজিতের বাবা, তাহলে এটা সুজিতের ঠাকুরদা।
ক্লিয়ার এটুকুনি? এবার ঠাকুরদার একমাত্র পুত্র, ঠাকুরদার একমাত্র পুত্র মানে সুজিতের বাবাকে বলছে, তার স্ত্রী মানে সুজিতের মা। এটুকুনি আশা করি তোমরা বুঝতে পারছো, তারা একই জেনারেশন। এটা প্লাস, এটাকে আমরা মাইনাস দিয়ে দিলাম, মাইনাস স্ত্রীলোক বলে। তার ভাই, তার ভাই মানে এই দিকটা, তাহলে এটা যদি স্ত্রীর ভাই হয় তাহলে এর সাথে সুজিতের কি সম্পর্ক? এর সাথে সুজিতের সম্পর্ক হচ্ছে সুজিত হবে এনার মানে ভাগ্নে, আর ইনি হয়ে যাবেন কে? সুজিতের মামা। যদি তোমাদের প্রশ্নটা ঘুরিয়ে বলতো যে ছবির ব্যক্তির সাথে জিতের কি সম্পর্ক, তাহলেও কিন্তু তোমাদের উত্তর আসতো কিন্তু মামা। বুঝতে পারলে? হয়তো এখানে সুজিত বলে দিয়েছে বলে খুব সহজ হলো, যদি এটাকে ঘুরিয়ে এখানটাই বলতো তোমাদের যে জিতের সাথে ছবির ব্যক্তির সম্পর্ক কি, সেক্ষেত্রেও কিন্তু তোমাদের উত্তর আসতো মামা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান সি। বুঝতে পারলে? এই ছিল তোমাদের আজকের সেটের 10টি প্রশ্ন। তোমাদের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এই ধরনের ক্লাস পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে থেকো। যারা তোমরা নতুন আছো একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। তোমাদের সাথে পরবর্তী রিজনিং ক্লাসে আবার দেখা হবে। প্রত্যেকে ভালো থেকো, টাটা।
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।